শুধু আমার নবী জিন্দা না, শুধু আমার নবী জিন্দা যে তা না, আদম থেকে নিয়ে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যতগুলো নবী রাসূল দুনিয়ার জমিনে এসেছেন, সকলেই নিজ নিজ রওজার মধ্যে তারা জিন্দা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। শুধু নবী রাসূলরা জিন্দা তাই না, সাহাবায়ে কেরামরাও কবরের মধ্যে তারা নিজ নিজ রওজার মধ্যে তারা জিন্দা। শহীদ যারা, আল্লাহ কয়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। কয়, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তারাও জিন্দা। ওয়া ইউরযিকুহুম, তারা আল্লাহ পাকের পক্ষ থেকে রিজিক প্রাপ্ত। কি প্রাপ্ত? কথা কয় না। রিজিক প্রাপ্ত, তারা খায়। এবং সমস্ত নবী রাসূলরা তারা নিজ নিজ রওজার মধ্যে তারা ইউসাল্লুনা ফি কুবুরিহিম, তারা ওইখানে নামাজ আদায় করে। হ্যাঁ, এখন আল্লাহ শহীদের ব্যাপারে বলছে যে তাদেরকে তোমরা মৃত মনেও করো না। মৃত কি করো না? মনেও করো না। তাহলে শহীদের চাইতে আমার নবীজির মর্যাদা কম না বেশি? বেশি। দেখেন, আসলে আমরা বেহুশের মতো কিছু কথা বলি, যার কারণে আমাদের ঈমান নষ্ট হয়ে যায়, সেটাও আমরা বুঝি না, ঠিক না? আমার নবীজি জিন্দা নবী, জিন্দা মানুষের মৃত দিবস পালন করা যায় না, মৃত মানুষের মৃত্যু দিবস পালন করা যায়। তোমাদের আকীদা হচ্ছে মানুষ মইরা যায়, পইচা যায়, তাদের কোনো কিছুই থাকে না। তো তোমাদের আকীদা যেরকম, তোমাদের পূর্বপুরুষ মইরা গেছে, পইচা গেছে, তাদের মৃত্যু দিবস পালন করো। আমার নবীজি হচ্ছে হায়াতুন নবী, আমার নবীজি মামাতুন নবী না, আমার নবী হচ্ছে জিন্দা নবী। জিন্দা নবী আগমনের দিনকে উপলক্ষ করে খুশি হয়ে আনন্দ করা যায়, কিন্তু আমার নবী তো মৃত না যে আমরা মৃত, আমরা মৃত্যু দিবস পালন করব। কথা বলেন ঠিক না বেঠিক?
হ্যাঁ, বুঝতে হবে। এই জন্য দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি কষ্ট কাদেরকে দিবেন জানেন? কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি কষ্ট দিবেন আল্লাহ পাকের হুকুম মানে নাই। আল্লাহ পাক গফুরুর রহিম, রহমানুর রহিম, ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলে আমি ক্ষমাশীল, সিরিয়াস ক্ষমাশীল। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ ক্ষমাশীল, এমন ক্ষমাশীল ধারণার চাইতেও বেশি ক্ষমাশীল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষকে ক্ষমা করবেন না যারা আমার নবীজির ব্যাপারে আমার নবীজির সম্মানে আঘাত করে। কি করে? যারা আমার নবীজির শানে আঘাত করে, আমার নবীজির সম্মান যারা খাটো করে, তাদেরকে আল্লাহ পাক কখনো মাফ করবেন না। আমার নবী যখন তায়েফের জমিনে কষ্ট পেলেন, জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক বলছে আপনি যদি হুকুম দেন গোটা তায়েফের পাহাড়টা এবং উহুদের পাহাড়টা এমন ভাবে একটা বাড়ি মারবো, দুই পাশের পাহাড়টা চাপ দিয়ে এদেরকে মেরে ফেলবে। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, আমার আল্লাহকে যায় জানায় দাও, ওরা বুঝে নাই, ওরা না বুঝে আমাকে কষ্ট দিছে, এদেরকে যদি হালাক করে দেওয়া হয়, এদেরকে যদি মারা হয়, আমি দ্বীন কার কাছে পৌঁছাবো, আমি দাওয়াত কাকে দিব? ওরা মানে নাই, কিন্তু ওদের সন্তানেরা মানবে, এটা আমার বিশ্বাস। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, তাহলে আমার নবীজির কাল কিয়ামতের ময়দানে ওই মানুষটা, কোন মানুষ নামাজের কারণে জাহান্নামে যাবে না, কোন মানুষ রোজার কারণে জাহান্নামে যাবে না, কোন মানুষ হজের কারণে জাহান্নামে যাবে না, কোন মানুষ যাকাতের কারণে জাহান্নামে যাবে না, চিরস্থায়ী জাহান্নামে যাবে না। নামাজের কারণে চিরস্থায়ী জাহান্নামে কথা কয় না কেন? যাবে না। আবার এক ওয়াক্ত নামাজ বাদ দিলে 88 লক্ষ বছর জাহান্নামে থাকবে। কত লক্ষ বছর? হ্যাঁ, মনে রাখবেন, কোন মানুষ চিরস্থায়ী জাহান্নামে নামাজের কারণে যাবে না, রোজার কারণে যাবে না, চিরস্থায়ী জাহান্নামী হবে আমার নবীজিকে না চিনা যাওয়ার কারণে। সুবহানাল্লাহ বলেন না? তাহলে নবীজিকে চিনার দরকার আছে না নাই? জানার দরকার আছে না নাই? নবীজি ইমানের ইমান, ঠিক না বেঠিক? দুনিয়ার যত মানুষ যাইব, আমরা নবীজির পক্ষে, নবীজির মহব্বতে আসি, থাকবো, যতদিন বাইচা থাকি ততদিনই থাকবো। হ্যাঁ, থাকবেন না? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। আর একটু মহব্বতে বলেন আমিন। এখন হয়তো মনে মনে বলবেন যে নামাজের কারণে তো জাহান্নামে যাইতে হইব না। হ্যাঁ, জাহান্নামে যাইতে হবে, চিরস্থায়ী জাহান্নামে যাইতে হবে একমাত্র নবীজির সাথে বেয়াদবি করার কারণে। তার কপালে কোনো জান্নাত নাই যে আমার নবীজির সাথে বেয়াদবি করবে, যে আমার নবীজির শানে বেয়াদবি করবে। গোস্তাখে রাসূল যারা, তাদের কপালে কোনোদিন জান্নাত নাই। এখন যদি কোনো মানুষ ইচ্ছাকৃতভাবে একটা জুমা কামাই দেয়, কয়টা জুমা? হ্যাঁ, একটা জুমা, তার নামটা কোথায়? জাহান্নামের গেটের মধ্যে লিখে দেওয়া হয়। হাদিস কোথায় লেখা হয়? জাহান্নামের গেট। যদি কোনো মানুষ ইচ্ছাকৃতভাবে তিনটা জুমা কামাই দেয়, কয়টা জুমা? তিনটা জুমা। তাহলে এই তিনটা জুমা যদি কেউ কামাই দেয়, তার নামটা মুনাফিকের লিস্টের মধ্যে আল্লাহ পাক লিখে দেয়। আর একটু জোরে কর, জুমার নামাজ কামাই দিন না লোক আছে না নাই? হ্যাঁ,
আসি আসি।
পাঁচ ওয়াক্ত নামাজ এটা কার হুকুম?
আল্লাহর হুকুম।
আল্লাহর হুকুম। নাকি খালি মাগরিব আর মাগরিবের নামাজ? হ্যাঁ, আজকে।